রাঙ্গামাটির দুর্গম বাঘাইছড়ি উপজেলার মাহিল্লা আদাম আমতলী ইউনিয়ন বহুদিন ধরেই উপজাতি সন্ত্রাসী গোষ্ঠী প্রভাব ও ভয়ভীতির মধ্যে রয়েছে। এই এলাকায় সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে জিম্মি হয়ে আছে চাঁদাবাজি, দমননীতি ও অস্ত্রের রাজনীতির কাছে। এরই ধারাবাহিকতায় গত ২০ অক্টোবর রাত আনুমানিক ১০টার দিকে ওই ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের কবিরপুর এলাকায় উপজাতি সন্ত্রাসী গোষ্ঠী বাঙালিদের বাড়িঘর ও প্রয়োজনীয় জিনিসপত্রে হামলা চালায় এবং এলাকায় আতঙ্ক সৃষ্টির জন্য একাধিক রাউন্ড ফাঁকা গুলি করে। এই হামলার পর থেকে পুরো এলাকা আতঙ্কগ্রস্ত, মানুষ নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছে।
বাসায় ছিল, হেরা যে বেলা আইয়ে হেরা তো সজাগ ছিল, তো আমরা তো সবাই সজাগ আসছিলাম।
তখন আইসা কি মায়া কোপান শুরু করছে?
আইতাছে আর গুলি ফুটাইতাছে। আমরা তো বাচ্চা কাচ্চার এই দৌড়, আমার বাইন্দা কইতেছি তো তাড়াতাড়ি ধরে।
তখন আপনারা